আপনার পাঁচটার থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে। যাদের প্রয়োজন শুধু তারাই নক দিবেন। আর আজকে আরেকটা অফার দিয়ে দিই, আজকের ভিডিওতে কত পিস কবুতর দিছি যদি কোনো ব্যক্তি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন তার জন্য এক জোড়া গ্রিজেলের বাচ্চা সম্পূর্ণ ফ্রি দিব, সংগ্রহ করতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ দেওয়া হবে। জোড়া বেবি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবিশ্বাস্য হলেও সত্য, নিতে পারবেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। একদম সুপার কোয়ালিটির এক জোড়া রেড ম্যাকপাই পোটার আছে, একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই ব্লু বার্লেস লাউরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, বিন্দু মাত্র মিসমার্ক নাই, একদম নিখুঁত কবুতর। কেস নাম্বার দুই, এখানেও তিন জোড়া আফসান বেবি, তিন জোড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বেশি বলবো না, শুধু কবুতরই দেখাবো। তবে আজকে যে কবুতরগুলো দেখাবো প্রত্যেক জোড়া কবুতরে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে সর্বনিম্ন। চব্বিশ ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন তারাই কবুতরগুলো নিতে পারবেন। চব্বিশ ঘন্টা পরে গিয়ে যদি কেউ অর্ডার করতে চান প্রত্যেক জোড়ার সাথে এক হাজার টাকা যোগ করতে হবে। যেটার দাম আটশো থাকবে সেটা আঠারোশো, যেটার দাম আঠারোশো থাকবে থাকবে সেটা আঠাশশো, যেটার দাম তিন হাজার সেটা থাকবে চার হাজার, যেটা থাকবে চার হাজার সেটা পাঁচ হাজার। মানে প্রত্যেক জোড়ায় এক হাজার টাকা বাড়ায় এরপরে নিতে হবে চব্বিশ ঘন্টার পরে। চব্বিশ ঘন্টার ভিতরে আজকে বিকাল পাঁচটায় ভিডিওটা আপলোড হবে, আপনার পাঁচটার থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে। যাদের প্রয়োজন শুধু তারাই নক দিবেন। আর আজকে আরেকটা অফার দিয়ে দিই, আজকের ভিডিওতে কত পিস কবুতর দিছি যদি কোনো ব্যক্তি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন তার জন্য এক জোড়া গ্রিজেলের বাচ্চা সম্পূর্ণ ফ্রি দিব, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে সে নিয়ে নেবেন। এছাড়া যারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন পুরো ভিডিওটা, এবং সর্বপ্রথম যে ব্যক্তি এক জোড়া কবুতর মিনিমাম তিন হাজার টাকার এক জোড়া কবুতর অর্ডার করবেন তার জন্য এক জোড়া গ্রিজেলের বাচ্চা সম্পূর্ণ ফ্রি থাকবে। কারণ আমার কাছে বাচ্চা আছে হিউজ, আজকে সব ফ্রির ভিতর দিব। তবে গঠনমূলক কমেন্ট যারা করবে তাদের ভিতর থেকে বাছাই করে এক জোড়া গ্রিজেলের বাচ্চা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে যাবেন। আর এটা এই চব্বিশ ঘন্টার ভিতরেই ক্লিয়ার করবে। তো যাও, ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। কথা আর বেশি বাড়াবো না, সংক্ষেপের ভিতর দিয়ে অনেক কথা বলছি, ভুল ত্রুটি মার্জনীয়। এবং কবুতরগুলো দেখাবো, যদি কোনো কবুতর ভালো লাগে সঙ্গে সঙ্গে আমার যে নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া থাকবে এই নাম্বারটাই শুধু ব্যবহারের মাধ্যম, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব আছে। আর একটু কথা বললেই হবে, না বললেই নয়, তবে বলতে হবে, আপনারা এর ওর কাছ থেকে কবুতর কিনে সেই অভিযোগগুলো আমার কাছে দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আপনারা যার কাছ থেকে মন চায়, যেভাবে মন চায় সেভাবে ক্রয় করছেন, সে কবুতর দিচ্ছে কি দিচ্ছে না সেটা তার ব্যাপার। আমার কাছ থেকে কবুতর ক্রয় করছেন, আমি আপনাদেরকে সঠিকভাবে দিচ্ছি কিনা সেটাই আপনাদের দেখার বিষয়। তো যাই হোক, সবাই মানুষ, এই কবুতর জগতে যারা আসে তারা সবাই মনে করেন কালো ভদ্রে খারাপ হতে বাধ্য হয়। আমিও খারাপ, আরো দশজনও খারাপ বা ভালো, সেটা তাদের কাছে যাচাই বাছাই করেই আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। আজকের কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত বা সরি। যারা এই ভিডিওটাতে আবারও বলছি সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তার জন্য এক জোড়া গ্রিজেলের বাচ্চা ফ্রি। আর আজকের ভিডিওতে কবুতর থাকবে সব কোয়ালিটিফুল। তাহলে চলুন দ্রুত কবুতরগুলো দেখতে শুরু করি। এছাড়াও যারা ছেড়ে পালন করা কবুতর পালতে চান বিভিন্ন ধরনের, যেমন এই যে এখানে এক জোড়া জার্মান শিল আছে, টেডি আছে, কামাগার আছে, আর্সেঞ্জেল আছে, গোল্লা কবুতর আছে, অসংখ্য কবুতর আছে যেগুলো পোস্টার হিসাবে ব্যবহার করি। এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দূর দূরান্ত যেখান থেকে যে দেখতেছেন অবশ্যই ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে পুনরায় আবার দেখে সংগ্রহ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া সাদা মুন্ডিয়ান আছে, একদম টপ কোয়ালিটির মুন্ডিয়ান। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। শতভাগ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ দেওয়া হবে। এটা নর, এটা মাদি। হ্যাঁ, অলরেডি ডিমে আছে। আমি কোনো কবুতরের ডিম দিব না, জাস্ট শুধু আমি কবুতরগুলো বিক্রি করবো। বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর দিব আজকে, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। একেবারে চিপ রেট বলতে যেরকমের কবুতর ঠিক তেমনই দাম রাখবো। যদি কবুতর জোড়া কারো ভালো লাগে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে। বারো হাজার পাঁচশো টাকা এই মুন্ডি পেয়ারটার দাম রাখবো। দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এখানে এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান আছে। হ্যাঁ, একটু লক্ষ্য করে দেখবেন আর কোয়ালিটিটা সম্পর্কে কমেন্টস করে জানাবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, হোম বিট, পায়ে ট্যাগ লাগানো আছে, পিছনেরটা নর, সামনেরটা মাদি। হ্যাঁ, একদম দুইটাই ফ্লোর টাচ। নরটা একটু দাঁড়াচ্ছে না তাই আর কি মনে হচ্ছে এমন, দেখলে বুঝতে পারবেন সরাসরি। আপনারা এসে দেখলে সকলের পছন্দ হবে। এই পেয়ারটার দাম রাখবো একদম এক রেট ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যার বাসায় যাবে ফার্স্ট টাইম ডিম দিবে, অলরেডি দশ পর কমপ্লিট বিডিং চলতেছে। ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। দেখেন এখানে আরেক জোড়া বোল্ডার আছে, অ্যান্ডোলজিয়ান, অলরেডি ডিমে আছে। তো আমি কোনো কবুতরের ডিম দিব না। হ্যাঁ, আর আমার এই যে নটটা ডাকতেছি, নটটার হালকা একটু ঠান্ডাজনিত সমস্যা আছে। হ্যাঁ, এখন নাই যদিও ছিল, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে শুধু আজকের জন্য, আপনি তিন দিন পরে যে পাঁচ দিন পরে যে, এই ভিডিও চলাকালীন সময় থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন তারাই পাবেন। চব্বিশ ঘন্টা ওভার হয়ে যাওয়ার পরে আর কবুতর বিক্রি করবো না। যদি এর ভিতরে যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। Already twenty four hours. এখানে এখানে আরও এক জোড়া শৌখিন আছে, হুম, সর্বোচ্চ টাইম তিন থেকে চার দিন বা সর্বোচ্চ পাঁচ দিনই দিলাম, এর ভিতরে আবার ডিম দেবে। অলরেডি বাচ্চা আছে, আমি বাচ্চা নিয়ে ভিডিও দেবো না। দেখেন সুস্থ সবল শতভাগ কোয়ালিটিফুল কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করবে। যদি এই শোকিং পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। আজকে দাম শুনে হয়তো অনেকে মনে করবেন মনে হয় কবুতর দিবে না, ফাইজলামি করবে না। ভাই প্রয়োজনের তাগিদে কিছু কথা বলবো না, শুধু ভিডিও দিব। যদি পছন্দ হয় একদম কম দামে আপনারা সংগ্রহ করবেন, নিয়ে নেবেন মাত্র তিন হাজার। এখানে একদম টানা পায়ের বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন আছে। শরীরে একটু ময়লা লাগা আছে, কারণ নিজের ডিম বাচ্চা নিজে করানো হচ্ছে তো এই জন্য একটু ময়লা থাকবে, এটা স্বাভাবিক। যদি কারো পছন্দ হয়, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। একটু দেখবেন লক্ষ্য করে, সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখবেন। যদি পছন্দ হয়, ডিম বাচ্চা নিয়ে কোনো ক্লেম নাই আল্লাহর রহমতে, শতভাগ ইনশাল্লাহ সঠিক পাবেন। আর যেটা দেখতেছেন সেম কোয়ালিটির কবুতরটাই আপনার কাছে যাবে ইনশাল্লাহ। যদি পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট থাকবে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। আজকে অবিশ্বাস্য হলেও সত্য, আমি বেশ কিছু কবুতর আপনাদেরকে আজকে কম দামে দিব, একদম কম দামে। মানে আমার জীবনে যতগুলো ভিডিও করছি বা করব, আমি এত কম দামে কখনো কবুতরের ভিডিও করি নাই এরকমের কবুতরের বিশেষ করে দাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড চার হাজার টাকা হলে একদম। তবে যদি কেউ দামাদামির অপশন থাকে বা মনে করেন, তার আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি ফোনটা কেটে দিতে বাধ্য হব। দেখেন এখানে একজোড়া অ্যান্ডোলজিয়ান বেবি আছে জিরো পরের, হ্যাঁ সাইজ গেট আপ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। যদি কারো পছন্দ হয়, একটা মশার কামড়ের দাগ পাবেন না একটা, হ্যাঁ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। যদি জিরো পরের এই বেবি জোড়া কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র দুই হাজার টাকা ফিক্সড। আমি আজকে যা বলবো মুখ দিয়ে এটাই দাম, এরপর আর কোনো অপশন নাই, কোনো কথা নাই। ফিক্সড দুই হাজার টাকা হলে এই বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন বাচ্চা দেখেন, ফিক্সড দুই হাজার। আজকে শুধু কবুতর আর কবুতর, তিন জোড়া বেবির একটা প্যাকেজ থাকবে, প্যাকেজ আকারে নিতে হবে, প্যাকেজ ছাড়া কোনো কথা বলা যাবে না। হ্যাঁ তিন জোড়া বেবি জিরো পরের, দুই জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া রেসার, তিন জোড়া বেবি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, নিতে পারবেন ফিক্সড। একটা বেবির যদি কোথাও কোনো জায়গায় মশার কামড়ের দাগ, চোখে পানি, কোনো গোটা দেখাইতে পারেন, পুরো কবুতরের দাম ফ্রি। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তিন জোড়া বেবি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তিন জোড়া বেবি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ভালো লাগলে যোগাযোগ করবেন। কেস নাম্বার দুই, এখানেও তিন জোড়া আফসান বেবি, তিন জোড়া।
এক জোড়া দুই জোড়া না, এক জোড়া দুই জোড়ার কোনো দাম হবে না, শুধু এক জোড়ার দামে তিন জোড়া দিব আজকে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। তিন জোড়া বেবি নিতে পারবেন আজকে এখানে মাত্র তিন হাজার টাকা। এটার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দেখেন আমি একটু দেখাই দিই, একটু ধরে দেখাই। এই হলো এক জোড়া, ওই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া। এই যে দেখেন এগুলো সব নিজে নিজে খাচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তারপরে বাবার মার কাছে আছে, আলাদা এখনো করে নেই, করে দিব। তিন জোড়া মাত্র তিন হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তিন জোড়া মাত্র তিন হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়া মডার্নার বেবি, আলহামদুলিল্লাহ এখনো বাবা মার থেকে আলাদা করি নেই, হয়তো দু একদিন পর করব। হ্যাঁ, ব্ল্যাক মডার্না দেখবেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, আল্লাহর রহমতে। একটু সরে দাঁড়াক, ভালো করে দেখাই। সুপার। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। দাম রাখবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে মডার্নার বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড পঁয়ত্রিশশো। একজোড়া সিলভার অ্যালুমিনিয়াম কবুতর বলে এটাকে, মাকড়া চোখের, অলরেডি ডিমে আছে। হ্যাঁ, যদি কেউ এসে নিয়ে যেতে চান তাহলে ডিম সহ নিয়ে যাবেন, আর যদি ডেলিভারি নিতে চান তাহলে ডিম দিব, ভালো গেলে আপনার, খারাপ গেলেও আপনার, আমার কিছু বলার নেই। হ্যাঁ, কারণ অনেক সময় ডিম ভেঙে যায়, ফেটে যায়, একটা ঝামেলা, ঝামেলা করা যাবে না। আজকের জন্য এই পেয়ারটার দাম রাখবো মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এই মাকড়া চোখের এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। মাত্র ষোলোশো। অ্যালুমিনিয়াম সিলভার, যেটার দাম অন্য অন্য ভিডিওতে চার হাজার পাঁচ হাজার টাকা দিছে, আমি দিচ্ছি মাত্র ষোলোশো। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা মুখির নর আছে, একদম সুপার কোয়ালিটির। হ্যাঁ, যদি কারো ভালো লাগে নরটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, একেবারে সুপার নর, মাত্র পাঁচশো টাকা। এখানে একটা মাক্সি নর আছে, দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ বিগ অ্যান্ড বিগ সাইজের। হালকা কানে আছে নটটা। হ্যাঁ, তবে যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা এই নটটা। বিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, বিডিংয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাত্র পনেরোশো। দেখেন ডাকের ভাও দেখেন ওর। হ্যাঁ, মাত্র পনেরোশো। একটা বোল্ডার সাইজের ব্লুবার শৌকিংয়ের নর আছে, একুশ রিংয়ের, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন ওর ভাবটা দেখেন, হ্যাঁ, একদম বোল্ডার সাইজের যেটাকে বলে ঠিক সেটাই, মাত্র তেরোশো। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এখানে আরও দুইটা মাদি আছে, রানিং মাদি, একটা পোটার ব্লু ম্যাকপাই পোটারের মাদি, আর একটা আছে ক্যাপাসিনোর মাদি, একদম রানিং মাদিগুলা। যদি কারো পছন্দ হয় মাদিগুলো সংগ্রহ করবেন। দাম রাখবো ব্লু ম্যাকপাই পোটারের মাদিটার দাম রাখবো মাত্র এক হাজার টাকা, ক্যাপাসিনোর মাদিটার দাম রাখবো মাত্র আটশো টাকা।
আর যদি দুইটা কেউ একসাথে নিয়ে যান মাত্র ষোলোশো টাকায় দিয়ে দেবো, মাত্র ষোলোশো টাকায় দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে ইনশাল্লাহ। সকলের সুবিধার্থে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ইয়েলো লাহোরির মাদি আছে, ফেদারগুলো দেখেন, সাইজ কোয়ালিটি সুস্থ সবল। যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র আটশো টাকা। সময় খুবই সীমিত। এখানে আছে একজোড়া বাঞ্জা কবুতর, ডিম দেওয়ার সাথে সাথে বসে পড়বে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একদম পিওর বাঞ্জা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, দাম রাখবো মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। একদম পঁচিশশো টাকা বলা কবুতর তখন দেই নাই, আজকে দিছি মাত্র দুই হাজার টাকায়। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন খুব দ্রুত, খুব দ্রুত, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বাঞ্জা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া ব্লু বার্লেস লাহোরি আছে, পায়ের ফেদার থেকে শুরু করে কবুতরটার কোয়ালিটি দেখবেন, এরপরে কবুতরটার সম্পর্কে আলোচনা করবেন। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদের জন্য একেবারে মোটামুটি সুলভ মূল্যে বেশ কিছু কবুতর দিব। আজকে যদি কবুতর কিনতে না পারেন, আশা করি আর এই কবুতরগুলা কেনার কোনো সুযোগ থাকবে না। একদম এক রেট, যেখানে যে দাম বলে দিব ওইটাই দাম থাকবে ফিক্সড। আজকের জন্য একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই ব্লু বার্লেস লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বিন্দু মাত্র মিসমার্ক নাই, একদম নিখুঁত কবুতর, কোয়ালিটির দিক দিয়ে মাশাল্লাহ একশো একশো আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। আমি একটু ঘুরায় দেখাই দিই, দেখেন সব সাইডটাই দেখতে হবে। দেখেন ঠোঁট চোখ কোনো কিছুতে কোথাও কোনো মিসমার্ক নাই। দাম রাখবো ফিক্সড চার হাজার টাকা। আর এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, অলরেডি একটা ডিম দিছে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য একদম এক রেট ফিক্সড তিন হাজার টাকা, একদম কোনো কথা বলতে পারবেন না। অবশ্যই বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এর বাইরে কোনো কথা বলার কোনো অপশন রাখবো না। যদি পছন্দ হয় ঠিক এই দামে ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। পায়ের ফেদার থেকে শুরু করে কবুতরটা টোটালি একদম সুপার ফ্রেশ আছে, আর বেশি কথা বলার কোনো মানে হয় না। হ্যাঁ, একটু ঘুরাই দেখাবো আমরা, একটু ঘুরো। এই ছিল কবুতর জোড়া, পিছনেরটা নর, সামনেরটা মাদি। যদি ভালো লাগে একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম সুপার কোয়ালিটির একজোড়া রেড ম্যাকপাই পোটার আছে, দেখেন নর এবং মাদির টিউব দেখবেন মাশাল্লাহ। পায়ের ফেদারগুলা কেটে দিছি শুধু বিডিংয়ের জন্য। যদি পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য একদম, কোনো কথা বলার কোনো অপশন রাখবো না। সব কবুতরের দাম কম দিব, সব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে দামাদামি করার জন্য অহেতুক ফোন দিয়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যাদের ভালো লাগবে তারাই ফোন দিবেন, নিতে পারবেন। একদম এক রেট ফিক্সড পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
দেখেন এখানে আর এক জোড়া ব্ল্যাক পোটার আছে, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, পায়ের ফেদার এটারও কেটে দেওয়া শুধু বিডিংয়ের জন্য। টিউব দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন। যদি এই কোয়ালিটি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এগুলা সব আমার ঘরের কবুতর। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আজকের জন্য একেবারে চিপ রেটেই বলে দিব। আর এই চিপ রেটে যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, আশা করি ভালো একটা পেয়ার পাবেন। দাম রাখবো এটার জন্য ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। বিডিং মোডে আছে, সর্বোচ্চ টাইম সাত থেকে আট দিনের ভিতর আবার ডিম দিবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড পঁয়ত্রিশশো। টিউব দুইটাই একদম ওভার সাইজের, কেবলমাত্র সকালবেলা পানি খাওয়াইছি, তারপরও টিউব দেখেন। হ্যাঁ, একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।